আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকলে ভালো আছেন। তা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে হাতের মাঝে, তো এটি অর্থাৎ কেজিতে 400 থেকে 500 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন অথবা সংগ্রহ করতে পারেন আপনারা। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা সাধারণত যে কোনো পুকুরে আপনারা চাষ করে নিতে পারেন, বড় সাইজের কই মাছের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে চাষ করেন, তো অবশ্যই আপনার পুকুরের নিয়ম মতো অবশ্যই আপনারা দৈনিক দুই বেলা খাবার দিলে পোনাগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। এই কারণে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন, তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা সাধারণত আপনারা কীভাবে চাষ করলে আপনারা অল্প সময়ে আপনারা বিক্রয় করবেন, তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ অবশ্যই আপনারা জেনে চাষ করে নেবেন। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো অবশ্যই ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।